ও রমজান আলী, রমজান আলী, ও আফজল, আফজল রে, দেখো সাইবা শোনা, সকাল 6টা বাজি গেছে, কোনো গুর খবর নাই। হ্যাঁ,
ফজর উঠতে কিটা শুরু করছো? হ্যাঁ, ঘুমাইতে তাই নাই।
ফজর রক্তিলা 6টা বাজি আসছে, কোথায় ডাক দো। এ রমজান আলী, আফজল।
সকাল 6টার সময় কোন দরকারে ফুয়াইন তোরে রাখতাম কৌসান, তারা ঘুমাইছে তো রাত 3টার সময়।
ও আচ্ছা, অতটাই দিতা করেন কিতা? এ রে দয়গু ফুয়ারে নানি মোবাইল দিয়া ভুল করছি, আসলে খালি আস্তা রাত ফেসবুক আর ইউটিউব টিপানি।
এরে খবরদার চিল্লাইও না, রমজান আলী যদি উঠে না নিতে উপায় রাখতো নাই।
আমার মারবো না কিতা? হ্যাঁ রমজান আলী, রমজান আলী,
তোমার আল্লাহর দোয়াই, তোমার না করলাম না ডাকতাই না।
কিতা কো, কিতা কো ডাক্তার না। হ্যাঁ রমজান আলী,
কিতা বাবা ইয়ার তো বালা হোক এই কিতা লাগি
এই এই বিয়ান তো বালা হোক কিতা লাগি? তোমরা কিতা নমাজ হারাম নাইনি? নমাজ খেয়ে তো।
ও নসান ভাই সাহেব, ফজরের আজান হইলে তো নমাজ পড়তাম, আমার তো এমনিও ডাকিয়া তুলবা।
এই ব্যাপার চোখ খুলিয়া চাইয়া দে, ফজরের নমাজ খোঁজা
তে আর ঠান্ডার মাঝে তুলিয়া নিয়া আমরা খেনে দিলাই বাবা সাজা।
ওই ছেড়ে ফুতকল যাও গিয়ে ঘুমাই থাকো তোমরা, মায় তোমরা রেখা দিম নে।
জিওর রক্ত নাইনি, দইটা দেখতে মানুষ হয়েছে, নইলে জানোয়ারের লেখা।
আনোয়ার আবার খেবা, আমরা গাঁত তো আনোয়ার নামে খেউ নাই।
ও হুজুর, তোমার ফুয়া এখন খানেও না। এই যাও, দইটা গিয়ে এখন খাজা ফড়ো কি যাও।
হ্যাঁ আফজল, তোর রুজু আছে নাকি?
নসান এবার তো গুমো রইলাম বা অজু করলাম বাবা।
এ কিতা খানা খানে করো? এরে হুনো, দইগে অজু ফড়িয়া গিয়ে ওখানে নমাজ লাগো।
নামাজ নামাজ সাইড রাখাত বলন পড়িলেই মনে রে বাবা, তবে এই ঠান্ডার মাঝে রে বাবা অজু করা যাইত না।
এরে যাও চাই, ওখানে গরম পানি করিও তোর অজু বানাইয়া দো। দইটা ফুয়ারে তো মানুষ বানাইতে পারলে না।
ওয়াটার তো দিলাইছো তুমি ফট করি, ঠান্ডার মাঝে তো হুন্দালা আগুন তো রানি কত কষ্ট একমাত্র আমি জানি।
লাগতো নাই গাম্মা, আমরা নমাজ পড়ি অজু পড়বো না।
এই উল্টা মাতস কেন? ও বা আমরা অজু করিয়া নামাজ পড়ব না।
কেউ কেউ দইগু গিয়া ঘুমাইবা বুঝছো নি? নমাজ মাজ নাই, এটা দইগু ফুয়ারে তুমি নষ্ট করলা।
ওই ওই ওখানে আইও তুমি আমার কান্দাত, আমার কান্দা স্যার আর কিতা চিনো?
না না, তুমি যে পারলা ফাক্কা নমাজি। আচ্ছা কোথায় ফজরের নমাজ তুমি পড়ছো নি?
আজ পড়ছি না তো কি তো হইছে, খাইল পড়িলিমু।
এ রে, আজ যদি যাও কি মরিয়া নাইনি, খাইল পর্যন্ত বাঁচবা এই গ্যারান্টি তোমার খেয়ে দিল।
আর আজ কইরো না, সাত ফুটা খাইবার হইলে গড়াও, ঠান্ডার মাঝে বইয়া মাত্রায়।
ঠান্ডা ঠান্ডার মাঝে একদিন ঘুমাইতে হবে বুঝছো? একদিন মাটির ভিতরে হবে গোর রে মন আমার, কেন বান্ধ দালান গোর, একদিন মাটির ভিতরে হবে গোর।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে গো, চাঁদ বুঝি তা জানে। এই Sanjana, come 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 here, come here, come here, come here.
কি হইছে?
কই যাইতা সোনা পাখি ময়না পাখি আমার জান প্রিয় তোমা?
মাই গো মাই, দেখাই নাকি লিলাই লিলাই মাতে। আমি কই যাইতাম, এখান তোমার এখানে কইতাম।
জানি গো সঞ্জনা বানু, সবতই জানি। পয়লা দেখা করবে রমজানের লগে, পরে তার ভাই আফজলের লগে। হ্যাঁ, গাল মে কুছ কালায়, এক থিলে দুই ফাঁকি শিকার করা তুমি। আমি সবটা কইতাম পারি, দূরবীন মতোই মানুষ এমনি কয় আমারে, খাজে কর্মে কয় গো সঞ্জনা।
ওই আমি দেখা করার যাইরাম, তোমার কোনো সমস্যা আছে নি মতো ইচ্ছা?
মানু মাইরা বালাইছে রে। এ সঞ্জনা, ই কোন লয়ে মনে মতো ইচ্ছা ডাকলে?
ও হুনুমার, তুমি না আগে আমার আব্বারে বাইসাব ডাক্তার, তে লয়ে তো তুমি আমার চাচা লাগো।
ওই বেবাটনি বেবাটনি, তোরে দেখার পরে লয় তো মুই পাল্টাই লিছিবে। মেসাব একজন আন্যা দেশি মুরগিটা জব কইরা শেষ, কাট সিট কাট।
কোনো লাভ নাই রে ভাই, আল্লাহ আমারে দুনিয়াত পাঠাইছুন খালি প্রেম করার লাগি, বিয়া আমার কপাল হইতো না।
কে কইছে তোর খুব ভালো বিয়া নাই? বিয়া করলে আমি কইমু।
তুমি বিয়া করবা? তুমি বিয়া করলে আমি কিতা করতাম? আমি কিতা তোমার বিয়ার ডোল বাজাইতাম?
দেখাইনি আফজল, আমার রাস্তা পাইলেও খালি ডিস্টার্ব করে, রাবিশ একটা।
সঞ্জনাও ন পুষ্টি করি মাতো, আমি যাবিস না, আমি সচ্চা একজন প্রেমিক।
হাসানি এ মতো তুই জানোস না নি সঞ্জনার লগে যে আমার প্রেম চলে। দেখছস নি?
হয় হয়, রমজানের লগে চলে ইসকে মোহাব্বত, এক নৌকায় মাঝি দুইজন।
দেখাইনি কত বড় বাজি, আমার বাবুরে লইয়া বদনাম লটার।
জানে তো করে মতো আসার মারি বিষ গালিলতাম, খালি মারলে তো মরি যাবে।
পারবে রে ভাই আব্দুলি, পারবে, আমারে মারতে পারবে, ঠিক আছে তোর কথা। তবে যেদিন বুঝবে এই মেয়েটা সিটিং বাজ একটা মেয়ে, এদিন খান্দা কুলকিনারা পাইতে না। মতে হয়ে গেলাম, মতো দূরবীন ফেল টেকনিক ফেলি মেয়েটা না।
পাগল একটা আস্তা।
ওই
আচ্ছা সঞ্জনা, ইকে প্রত্যেকদিন কিতা কয় আমার বড় ভাই সাহেব লইয়া বদনাম রাখা, মানে বুঝলাম না কিতা।
দুষ্ট মানুষের দুষ্ট কথা শুনতে নেই শোনা, আনচনি।
কিতা আনছনি? ও মনে হইছে তুমি কইছিলা অনলাইন থেকে ড্রেস অর্ডার দিতাই, আমি টাকা আনতাম।
ওখানো টেকা আনছো না, পার্সেল মনে হয় আধা তো আইয়া হারলো।
আমিও খাম লইলিম, আব্বার পকেটও লাগাল পাইছি না। আমি ঘুম থেকে উঠার আগেও তাই উঠে গেছেন।
বুঝি লাইছি আমার প্রতি তোমার কোনো ফিলিংস নাই, আমি যাই আর কি।
আহা শোনা, আব্বা তো দুপুরে খাইয়া আবার ঘুমাইবা, এর ভিতর তার পকেট থেকে খাম লইলি।
আচ্ছা শোনা, তুমি সন্ধ্যার আগে আমারে দিলাইও, তাইলে তোমার জানে শরম পাইব।
আচ্ছা শোনা, খোসাই ও লাগাইয়া তুমি কয়টা অনলাইনে ড্রেস আনাইলাই?
তুমি আমার খুঁটা দিলাইছো, আমার পিছে কত ফাইন ঘুরে, আমি পাত্তা দেই না। ও সেদিন মতো ওই ভাই 60টা ড্রেস লই আমার বাড়িতে গেছে, আমি রাখছি না, আর তুমি আমারও গোটা দিছে।
আহা সুরাফাকে তুমি খান দিরা এখানে, আমি তো ডং করলাম, একটা কথার কথা কইলাম। আচ্ছা সমস্যা নাই, তোমার যতটা লাগে যতটা লাগে তুমি অনলাইনে অর্ডার দাও, দেখা দেওয়ার দায়িত্ব খে আফজল মিয়া।
এর লাগিও তো আমি তোমার অত ভালো পাই
ও তো খুব সুন্দর একটা কথা কইছো। আচ্ছা জানছে না, বিয়ার পরে আসলে আমরা বুঝছো নি ইটা করো ওখানে।
না। খো খো কিছু বাদে
আচ্ছা বিয়ার পরে আসলে আমরা বুঝছো নি আমরা কি তৈল
না কিতা কো না, আমার সুর সুরি করে।
আচ্ছা আচ্ছা সুরসুরি যাইব কি বিয়ার বাদে? বিয়ার বাদে আমি চিন্তা করছি বুঝছো নি, বিয়ার বাদে আমরা কই যাইমু কই যাই
এরে এরে তোমার একটা কথা কইতাম আসলাম, আব্বা বাড়িতে এবার সময় হয়ে গেছে, আমার কইছেন তাড়াতাড়ি বাড়িতে যেতাম।
যাইবা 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 যাইবা, আমার কিছু কথা।
উড়তে পুড়তে হইলাম সারা, উড়তে পুড়তে হইলাম সারা, কলিজায় আঙ্গেরালো সখী আমি প্রেমাগুনের পোড়া, তোরা আর আমায় যা লাইসনালো সখী আমি প্রেমাগুনের পোড়া। ভিকের দর দিয়াছে বাতাসে দেনারা, আমার বুঝি নাই দরদি, তুই বন্ধু সাড়ালো সখী আমি প্রেমাগুনের পোড়া। বুঝলাম না আমার বন্ধু মনটা দেখি এবার আইলো না আমারে দেখায়, আই যাই শুক্র মারিয়া। হ্যাঁ
কই যাও তুমি? আমার এদিকে কোনটা হইয়া হইয়া যাও না।
না কইরাম মমতাজ, আমি যে কোনো সময় বিদেশ থেকে ইয়া আনলে মমতাজ আমার আগে আইতো দেখায়, আজ যদিন হয়ে গেল আইলাম, এখন পর্যন্ত আমার দেখা চাইল না।
রমজানে কইছিল না নি তার টাকা 20,000 লাগবো।
কিতা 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 এরে হলো তান্ডে কইও আমার 20 লাখ লাগবো, ওখান আমার জোগাড় করে দিতা।
কি রে, এটা কি জাত মাত মাতো, হে টাকা পাইতো কইতো না।
এরে হলো যা মাতমায় চিন্তা করি মাতিও, এ 20,000 টাকা খরচ করার মতো বেটা এখনো হইছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মমতাজ আলী না শয়তান আমার সামনে খাড়াবি।
ইয়াল্লা ইয়াল্লা মন্তাজ আলী বা তোমার বন্ধু ঠান্ডা একটু দড়ি লিছে।
হ্যাঁ আজ যদি তোর বিদেশ থেকে আইলাম, তুই আমারে দেখা চাইলে না। এই মুহূর্তে তোর বাবিরে জিকা তোর বাড়ি যাওয়ার লাগি কটাই মিয়া রুয়াটা।
কইলাম না নিবা, আমি বেমার আসলাম রে ভাই, ও ঠান্ডা পানি গিয়া জিম মারি গুসল করিছিলাম না, রাস্তা শরীরে বিগড়াইয়া তা ফুরছে, ও কোনো মনতে আটকে আইছি। আপনার শরীর বালা আছে নিতে?
ও ভাই যাও রমজানের মা কি জি আপনি করি আমারে মাতার কিতারে ও শয়তান আমারে কিতা তুই চিন ভাই রে নানি?
না রে বাবা, কইরা আমাকে আপনি মানে কত সম্মানী একজন মানুষ, আস্তা জীবনও তো বিদেশ বাড়ি কাটাইয়া আইসো রে বা।
ও মাই গো মাই গো মাই গো মাই গো, তো কি হইছে? এলাকার নবাব হয়ে গেলাম না কিতা?
ও কটাই ভাই, 30-35 বছর ধরে খালি আইরাই আর যাইরাই, আইরাই আর যাইরাই, এবার কত দিনের লাগিয়ে আইলাইতে তাকবাইনি বখরাইজ পর্যন্ত।
না রে ভাই, 34 বছর বিদেশ কাটাইলাম, আর হতো একবারে ফিনিশ হয়ে যাচ্ছি।
সর্বনাশ, বুড়া দেখি একবারে দেশ পাইল, আমারে কইয়া আইল না।
বালা করছো কটাই ভাই, এবলা দেখো দেশে কোনটা করতে পারুনি,
এই তাকত আমার আছে নি রে ভাই, বুঝছত নি? এই তাকত আমার নাই দেশ কোনটা করা। তার বাদে ওই যে আমার বড় হুয়া রমজান, ও রমজান আলী লাগে দেখি কোনটা করতাম পারিনি।
ই কানো খারাপ নাই। আর বাবি রে কইলাম তুমি না খারাপ হইছো কেন, সাবানি কোনটা নাইনি।
ওই ওই এরে আমার বন্ধুরে নানি বিদেশি একটু চা বাতা দিয়া নানি চা বুগাও চাই আমরা দুজনে দো যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা দিলাম।
শুনো কটাই ভাই, ই মিডিলে সিডিলে বাচ্চা কাচ্চারে হাটাইয়া কোনো লাভ হইতা দেখো, তা ইরু পাঠাইতে পারো তুমি।
না না, ও চিন্তা করলাম, ও চিন্তা করলাম দেখি তারা যদি রূপ পাঠাইতাম পারি তো হগে তার ভাই ওগুলো আফজল রে নিব রে। আয়ো আয়ো বইয়া বইয়া
আচ্ছা ঠিক আছে, ওটা আনছো নিতে, ওটা আনছো নি, আত্মরিক্ত।
দূর বেটা খালি খুঁজা খুঁজি। ও আইজে রইছে নি, আমি তো তোর বার যাইতাম বিদেশ থেকে আবার বাদে করে।